রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, অনেক ভালো আছি।
রনি ভাই, আজকে স্পেশাল কি?
আজকে স্পেশাল দেখবে একটা ফুললি লোডেড প্রিমিও 2011 মডেল এবং registration 2016, fully octane drive, papers full 25 সাল ক্লিয়ার।
Papers তো up to date, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশন যদি দেখেন বলতে পারবেন সবই অরিজিনাল আছে।
আচ্ছা, সামনে দিকে শুরু করেন।
সামনে থেকে যদি শুরু করে আমি আগে বনারটা খুলে দেখাই।
একদম ফুল লোডেড ভাই।
আসেন, বনার তো দেখাবে, আর আগে আর একটা জিনিস দেখাই আসেন। ভিতরটা দেখেন, 11 মডেলের প্রিমিও, ভিতরটা দেখেন,
ওয়াও, দারুণ তো ভাই, বেজ ইন্টেরিয়র
মনে হচ্ছে 2014-15 প্রিমিয়র থেকেও বেশি ফ্রেশ।
অসাধারণ ভাই, এবং পুশ স্টার্ট।
11 মডেল কিন্তু। হ্যাঁ, 16তে রেজিস্ট্রেশন, অ্যান্ড্রয়েড ডিভিডি আছে।
আচ্ছা,
আসেন বনারটা দেখে কেন বলছে, আসেন ভিতরটা দেখেন ভাইয়া, অকটেন, হেডলাইট থেকে শুরু করে সব অরিজিনাল গাড়ির সাথে।
এবং অকটেন, মানে যিনি ইউজ করছে গাড়িটা খুব যত্ন সহকারে ইউজ করছে।
হ্যাঁ, ইউজার হলো ব্যাংকের মালিক, মানে ম্যানেজার।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত ফ্রেশ।
হ্যাঁ, এত ফ্রেশ,
ইঞ্জিন রুমটা ফ্রেশ এবং ভিতরে ইন্টেরিয়রটা অসাধারণ, সিলভার কালার ভাই।
অসাধারণ অসাধারণ। জি, সিলভার কালার এবং এর সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস যা দেখবেন সব অরিজিনাল এখনো গাড়ির সাথে।
আচ্ছা,
আমরা আনার পরে শুধু 2-3টা বার টাচ আপ করাইছি, এছাড়া কি যা আছে সব র।
এছাড়া কিছুই করার নাই।
আর বাম্পার ছিল, বাম্পারটা আমরা ফালাই দিছি।
আচ্ছা,
বাম্পারে যে একটা ট্যাপ ছিল, এর জন্য আমরা বিক্রি হওয়ার পরে আমরা বাম্পার যদি কেউ বলে আমরা লাগাই দিব।
ওকে, এই পাঁচটা ভাই
এই পাশটা যদি দেখে একদম টিন বডি ভাইয়া, একদম টিন বডি। আমি দেখেন একদম টিন বডি দেখেন, একদম টিন বডি।
একদম টিন বডি, একদম টিন বডি, মানে আনটাচ।
জি, আনটাচ। জি, ভিতরটা দেখেন অসাধারণ, মাখন মাখন।
আর ভিতরটা তো ভাই একদম সোনাই সোহাগা,
হ্যাঁ, হরিণের কলিজা এটা, এটা কিন্তু স্টার্ট দিছি।
অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ
হ্যাঁ, মাইলেজ 66,980।
66,000 প্লাস মাইলেজ।
হ্যাঁ, 66,980 মাইলেজ। এবং এসি পারফরমেন্স মাশাআল্লাহ অনেক ভালো,
খুব সুন্দর ভাই ভিতরটা, এসি একদম হাইস্কুল।
একদম আইস্কুল এসি। জি ভাইয়া, কোনো কাজ নেই, 2 টাকার কাজ নেই।
কোনো কাজ আছে ভাই গাড়িতে?
শুধু এটা নেওয়ার পর হয়তো আর 2 টাকার কাজ নেই বলতে কি, আপনারা যারা গাড়ি কিনবেন সবসময় গাড়ি কেনার পর Mobil filter, air filter, gear oil change করে নেবেন।
এগুলো হচ্ছে নর্মাল ইস্যু, এগুলো হচ্ছে নর্মাল ইস্যু।
এটা সার্ভিসিং আইটেম। এটা করে নিলে কি হয়, আপনার কাছে নোটেড থাকবে যে আমি এই টাইমে মোবিলটা চেঞ্জ করছি, নেক্সট এত কিলোমিটার পরে আবার মোবিলটা চেঞ্জ করতে হবে। গাড়ি নষ্ট হওয়ার 4টা কারণ। এক হলো প্রতিদিন সকালবেলা স্টার্ট দেওয়ার আগে পানিটা চেক করতে হবে, পানিটা ঠিক আছে কিনা।
জি
মোবিল চেক করতে হবে যে মোবিলটা ভালো আছে কিনা বা মোবিল শর্ট হয়েছে কিনা। যদি শর্ট হয় আপনি বুঝতে হবে যে এটা মোবিল খায়, তখন তো ইঞ্জিন সিজ হওয়ার সম্ভাবনা থাকে।
জি,
মানে 2-3টা জিনিস ফলো করলে গাড়ির ইঞ্জিন কখনো বা গাড়ি রাস্তায় বসে না। পানি, মোবিল এগুলো সবসময় চেক করে গাড়ির রাস্তায় বেরোইতে হয়, আর টাইম টু টাইম মোবিলটা চেঞ্জ করতে হয়।
আচ্ছা, এবং অকটেন 100% অকটেন।
জি, অকটেন, জি অকটেন ড্রাইভ। জি, দেখেন ভিতরে দেখেন,
আচ্ছা, পিছনে চেসিস ভাই একদম ফ্রেশ,
একদম ফ্রেশ কন্ডিশন। জি,
আর এই জয়েন্টগুলো ফ্রেশ।
একদম জয়েন্ট থেকে দেখেন 11 মডেল, গ্লাস এখনো স্টিকার দেওয়া আছে।
আচ্ছা, গ্লাসটা অরিজিনাল ভাই,
জি,
এবং বাম পাশের বডিও ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন বাবু ভাইয়া, ভিতরটা দেখেন।
দারুণ একটা গাড়ি ভাই। ব্যাংকার এটা না বিক্রি করলেও পারতো।
না, ওনাদের তো মডেল চেঞ্জ করতে হয় বাধ্যতামূলক।
আচ্ছা আচ্ছা, এই জন্য সেল করছে
জি,
ভাই। মডেল হচ্ছে 11,
মডেল 2011, রেজিস্ট্রেশন 2016, সম্পূর্ণ তেলের গাড়ি, ফার্স্ট পার্টি, স্মার্ট কার্ড।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 24,50,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং মূল্য, আসলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
আমার ফোন নাম্বার 01785330818, 01711057993।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।